আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। আমি আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমার আম্মা আমাদেরকে অনেক ছোটোবেলা রান্না করে দিত। আমরা যেহেতু প্রতিদিন ঝোল জাতীয় তরকারি খেতে পছন্দ করতাম, তাই তখন মাঝে মাঝে আলুর ডালটা রান্না করে দিত মা ডিম দিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করছি। এটার জন্য প্রথমে আমি এখানে কিছু আলু সিদ্ধ করে নিলাম, আর সাথে এখানে 3টে ডিম নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর এখানে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে সিদ্ধ ডিমগুলোকে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে নেওয়ার পর সে একই তেলে আর একটু তেল বাড়িয়ে দিয়ে আমি এখন এখানে ফোড়ন দিয়ে দিলাম শুকনো মরিচ, কিছু আস্তা ও জিরা, আর এখানে এলাচ, ছোট এক টুকরো দারচিনি, দুটো লং এবং একটি তেজপাতা। একটু ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে দিয়ে দেব এখানে আদা রসুন বাটা। আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটায় ব্যবহার করছি। এগুলো দিয়ে হালকা ভেজে নেব যেন আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম লবণ আর একে একে গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো, আর এখানে আমি সামান্য হাফ চামচের মতন গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করলাম। সবগুলো মশলা তেলে সামান্য ভেজে তারপরে দিয়ে দেব পানি, যেন এটা মশলাগুলো কষানো যায়। এদিক দিয়ে মশলাটা কষাতে থাকবো আর আমি অন্যদিকে সিদ্ধ আলুগুলোকে হাতে একটু করে ভেঙে ভেঙে নিচ্ছি। একবারে মিহি করে ম্যাশ করে নেব না, একটু আস্তে আস্তেভাবে। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি এখন আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি বেশ 4 থেকে 5 মিনিটের মতন তেলে মশলার মধ্যে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন পানি। আপনারা আলুর ডালটা যে পরিমাণে পাতলা বা গাঢ় খেতে চান সেই পরিমাণেই পানিটা দিবেন। পানিটা দেওয়ার পর এগুলো নেড়ে চেড়ে আমি এখন ঢাকা দিয়ে দেব। আর এখনই দিয়ে দেব আমি সিদ্ধ ডিমটা। সিদ্ধ ডিমটাকে একটু সাইড দিয়ে বটি দিয়ে আমি একটু কেটে কেটে নিছি যেন মশলাটা এর ভিতরে প্রবেশ করতে পারে। এরপর ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, যেহেতু আলুগুলো আগে থেকে সিদ্ধ করা, তাই রান্নার প্রসেসটা বেশি সময় লাগবে না। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কেটে। আর টমেটোটা নরম হয়ে আসলে এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এই তো আমার তৈরি হয়ে গেল ডিম দিয়ে আলুর ঝোলের তরকারি। আমরা ছোট ছোটোবেলা কিন্তু এই তরকারিটা অনেক পছন্দ করে খেতাম। আপনারাও খেয়ে দেখবেন। ধন্যবাদ।